নোয়াখালী আর কুমিল্লা বিভাগ নিয়ে অনলাইনে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে। ভাই, আপনারা যে জেলায় বিভাগের মর্যাদা পান না কেন কোনো সমস্যা নাই, যিনি পেতে যাচ্ছেন বা পাবেন তিনি অবশ্যই খোঁচা মারা বা ক্রিটিসাইজ করে কথা বলবেন না, কারণ বিজয়ী যিনি তিনি পরাজিত যারা হবে অথবা অন্যান্য যারা রয়েছে তাদেরকে উৎসাহ দিয়ে মন ভালো করার চেষ্টা করবেন, কারণ যারা পাবে না তাদের মন খারাপ থাকবে স্বাভাবিকভাবে, তারা একটু কটু কথা বললেও আগলে রাখবেন। কারণ আপনি যদি পিতার ভূমিকা না নেন, আপনিও যদি খোঁচাখুচি করেন তাহলে কিন্তু হবে না। এজন্য যে জেলায় বিভাগ হোক না কেন দেশের সবাই মিলেই তো আমরা বাংলাদেশে আছি, এই পাঁচ ছয়টা জেলা মিলে একটা তো অবশ্যই বিভাগ হইতে হবে। স্বাভাবিকভাবে মিডল পয়েন্টে তুলনামূলক কুমিল্লা রয়েছে, কুমিল্লা হওয়ার পসিবিলিটিটাই বেশি এবং কুমিল্লা হলে চারপাশে যারা আছে তাদের একটু যোগাযোগ ব্যবস্থা বা সবার সাথে কমিউনিকেশনের জন্য মিডল পয়েন্ট হলে জিনিসটা সুন্দর হয়। ফেনীর অনেকে রাগ করে আছে, নোয়াখালীর অনেকে রাগ করে আছে, লক্ষ্মীপুরের অনেকে রাগ করে আছে, স্বাভাবিক তারা রাগ করা। কারণ আপনারা ধরেন কুমিল্লা বিভাগ হবে, কুমিল্লা থেকে যদি ক্রিয়েটররা নানানমুখী ক্রিটিসাইজ করার কথা বলে, সেক্ষেত্রে এই মানুষগুলা কিন্তু ডিমোটিভেটেড হবে অথবা কষ্ট আরো বেশি পাবে। যখন আপনি একটা জিনিস পেয়ে যাচ্ছেন, আপনি নিশ্চিত হয়েছেন, তারা যারা পাচ্ছে না তারা যদি একটু রাগ করে বা অভিমানও করে, তাদেরকে আগলে রাখার দায়িত্ব আপনাদের। এখন আপনারা যেটা করতেছেন, খোঁচা মেরে ক্রিটিসাইজ করার মতো কথা বলতেছেন, যার ফলশ্রুতিতে ওই মানুষগুলো আরো বেশি কষ্ট পাচ্ছে এবং ওরা যখন কঠোরভাবে চাইবে না যে আমরা এখানে সম্পৃক্ত হব না, যখন জনগণের বেশিরভাগেরই এই ম্যান্ডেট চলে আসবে, তখন কিন্তু বিভাগ হওয়ার পথে একটা প্রতিবন্ধকতা তৈরি হয়ে যাবে এবং সুন্দর কাজটা অসুন্দর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য সবাই সবাইকে রেসপেক্ট করে কথা বলবেন, বিশেষ করে যারা বিভাগ হতে যাচ্ছেন তারা এই জিনিসটা বেশি মেনটেন করতে হবে, কারণ আপনাদের কাছ থেকে দায়িত্বশীল আচরণ আশা করবে অন্যান্য জেলার মানুষেরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।